স্বাগতম। কেমন আছেন সবাই? দরদের আলোচনা চলছে, দরদের ময় এই সপ্তাহটা চলবে, আরও সামনে এগিয়ে যাবে দরদ। দরদকে নিয়ে দর্শকদের উদ্দীপনা চলছে, চলবে। যারা এখনও দরদ দেখেনি তারা পাশের প্রেক্ষাগৃহে গিয়ে দরদ দেখে নেবেন, কারণ দরদ এমন একটি সিনেমা হয়েছে যেটা সবাই বলছে নাকি দরদ টু চাই। তাহলে বুঝতেই হবে দরদ টু আসবে, যেহেতু ছবিটা নিয়ে সেটা আলোচনা হচ্ছে, সেখানে দরদের কতটুকু গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে। আর সাকিবিয়ানরা তো সবসময় রেডিই থাকে যে শাকিব খানের ছবি মানে তার বসের ছবি, বসের ছবিতে তারা সুন্দরভাবে নিজেদেরকে উপস্থাপন করে নিয়ে গিয়ে দেখবে ছবিটাকে, ভালো লাগবে, এটাই তো স্বাভাবিক। কারণ শাকিব খান মানে নতুন নতুন চমক, আর শাকিব খান আছে জন্য বাংলা চলচ্চিত্রের ভালো ভালো গল্পের ছবি এখনও নির্মাণ করা হচ্ছে। আসলে শাকিব খান নির্ভর বাংলা চলচ্চিত্র হয়ে গেছে, কারণ তিনি একাধারে অনেক দিন তিনি এক একক স্থান ধরে রেখেছেন। কারণ একটি কথা মনে রাখতে হবে, একটি মানুষ পরিশ্রম এবং সততার দ্বারাই পারে বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যেতে, কারণ তেমন গুণাগুণ এই শাকিব খানের মধ্যে আছে। শাকিব খান বাংলা চলচ্চিত্রের যুবরাজ, কারণ তিনি বাংলা চলচ্চিত্রে আছেন, তিনি সর্বোচ্চ পারিশ্রমিক একজন হিরো, যার উপরে লগ্নিকৃত টাকা প্রযোজক মানি ব্যাক গ্যারান্টি সহকারে পেয়ে থাকে। আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন একটা সময়, সেই টাকাটা আপনি পাবেন, কিন্তু শাকিব খানের ছবিতে লগ্নিকৃত অর্থ অনেক গুণ হয়ে ফিরে আসে। এটা সেই রিস্ক নিয়েই প্রযোজকরা টাকা বিনিয়োগ করে এবং সেখান থেকে অনেক প্রফিটের মুখ দেখেন তারা। আর শাকিব খান মানে ধামাকা ছবি নিয়ে তিনি হাজির হন, আর শাকিব খান সবসময়ই ভালো গল্পের ভালো নির্মাণের সাথে থাকতে চান, আর তিনি সেভাবে নিজেকে প্রস্তুত করে এগিয়ে নিয়ে যান সামনের দিকে। আসলে তিনি এমন একজন হিরো যে সময়ের সাথে সাথে তিনি নিজেকে ভাঙতে এবং গড়তে এবং পাল্টাতে পারেন। এটা প্রতিটা মানুষেরই হওয়া উচিত, কারণ সময়ের সাথে সাথে নিজেকে সেট আপ না করতে পারলে আপনি পিছিয়ে পড়বেন। আর বর্তমান সময় হচ্ছে আধুনিক সময়, এখানে কেউ কাউকে এক মিনিট আপনাকে হাতে ধরে কিছু শেখাবে না, নিজেকেই শিখে নিতে হবে আর নিজের যোগ্যতা দিয়ে নিজের স্থান পরিপূর্ণ পোক্ত করতে হবে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি কেমন লাগলো? গঠনমূলক কথা বলার চেষ্টা করলাম। আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজটাকে যদি সামনে পড়ে সাকিবিয়ান শীতল, তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দেবেন, কারণ এক একটি ফলো বা সাবস্ক্রাইব আমাদের জন্য ভালো। ধন্যবাদ সবাইকে।
স্বাগতম, কেমন আছেন সবাই? দরদের আলোচনা চলছে, দরদের ময় এই সপ্তাহটা চলবে, আরও সামনে এগিয়ে যাবে দরদ। দরদকে নিয়ে দর্শকদের উদ্দীপনা চলছে, চলবে। যারা এখনও দরদ দেখেনি তারা পাশের প্রেক্ষাগৃহে গিয়ে দরদ দেখে নেবেন, কারণ দরদ এমন একটি সিনেমা হয়েছে যেটা সবাই বলছে নাকি দরদ টু চাই। তাহলে বুঝতেই হবে দরদ টু আসবে, যেহেতু ছবিটা নিয়ে সেটা আলোচনা হচ্ছে, সেখানে দরদের কতটুকু গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে। আর সাকিবিয়ানরা তো সবসময় রেডিই থাকে যে শাকিব খানের ছবি মানে তার বসের ছবি, বসের ছবিতে তারা সুন্দরভাবে নিজেদেরকে উপস্থাপন করে নিয়ে গিয়ে দেখবে ছবিটাকে, ভালো লাগবে, এটাই তো স্বাভাবিক। কারণ শাকিব খান মানে নতুন নতুন চমক, আর শাকিব খান আছে জন্য বাংলা চলচ্চিত্রের ভালো ভালো গল্পের ছবি এখনও নির্মাণ করা হচ্ছে। আসলে শাকিব খান নির্ভর বাংলা চলচ্চিত্র হয়ে গেছে, কারণ তিনি একাধারে অনেক দিন তিনি এক একক স্থান ধরে রেখেছেন। কারণ একটি কথা মনে রাখতে হবে, একটি মানুষ পরিশ্রম এবং সততার দ্বারাই পারে।